আসসালামু আলাইকুম।
আপনার নাম?
মোহাম্মদ আলামিন হোসেন।
আপনার নাম?
নাইম ইসলাম।
আপনার নাম?
সুমন মিয়া।
আপনার নাম?
মোহাম্মদ পিয়াস।
আপনার নাম?
মোহাম্মদ জহুরুল ইসলাম।
আপনার নাম?
মোহাম্মদ রফিকুল ইসলাম।
আপনার নাম?
মোহাম্মদ ওবায়দুল ইসলাম।
আপনার নাম?
মোহাম্মদ মাসুদ রানা।
আপনি?
মোহাম্মদ হুমায়ুন কবির।
আপনি?
মোহাম্মদ খোকন।
আচ্ছা, সবার উদ্দেশ্যে যে কথা বলা, আমরা আপনাদেরকে কাজে দিতেছি কোথায়? হেরেম শরীফ ক্লিনার, হেরেম শরীফ আউটডোর ইনডোর যে কোনো জায়গায় আপনারা ক্লিন করবেন।
মক্কা।
কি করবেন? ক্লিন করবেন, সেটা হোক বাথরুম আর হোক যে কোনো জায়গা। ক্লিনারের কাজ 8 ঘন্টায় 1500 টাকা স্যালারি। কত?
8 ঘন্টা 1500 টাকা।
8 ঘন্টায় 1500 টাকা স্যালারি।
1500 টাকা।
থাকা কোম্পানি খাওয়া, থাকা কোম্পানি খাওয়া নিস। তাহলে আপনাদের সাথে আমার ইত্তেফাক কি, যে আমি আপনাদেরকে 2 বছরের আকামা দিব কাফেলা কইরা।
আকাম। জি।
আপনারা কাফেলা করার পরে কোম্পানিতে পাঠালাম, পাঠানোর পরে কোম্পানির মনে হইলো যে আমি আপনাদেরকে 3 মাস পর পর আকামা করবো। আমি এখন থেকে 3 মাস করলাম, আবার 3 মাস পরে আবার 3 মাস করবো, তাইলে 6 মাস হইল। আমি যদি 3 মাস 3 মাস করে যদি প্রতিদিন আমার আকামা করতে আমি প্রতিদিন করলাম, এতে তো আপনাদের সমস্যা নেই। আপনারা অবৈধ না থাকলেই হইল, ঠিক আছে না?
জি।
কাজ করবেন, বেতন 1500 টাকা পাইলে এনাফ। কাজ দিছি হেরেম শরীফ ক্লিনার। আপনাদের সাথে যে ইত্তেফাক করছি, ইত্তেফাক কি ঠিক আছে?
জি।
জি।
কেউ কোনো রকম অভিযোগ বা কোনো রকম ওই জায়গায় যে পুরান লোকের কথা বা কারো কোনো কথা শুই না, কেউ এই বিলায় আর আসবেন না, ঠিক আছে?
জি।
যেখানে আপনাদের সমস্যা ওই এক্সপোর্টে বৈশা আমাদেরকে ফোন দিবেন, আমাদেরকে জানাবেন, জানাইলে আমরা তাৎক্ষণিক ওখানে পৌঁছায়া বা 1-2 দিন পরে হইলেও আমরা পৌঁছায়া আপনাদেরকে কাজের ফয়সালা কইরা দেওয়া হইব। হতাশ বা টেনশন নেওয়ার কিছু নাই। আমারে ফোন দিলেন, ফোন দিলাম, পরে ফোন ধরলাম না, 3-4 বার ধরলাম না, 10 বার দিলেন ধরলাম না, ভয়েস দিয়ে রাখবেন, 1 ঘন্টা হোক 2 ঘন্টা হোক পরে হইলেও আমরা আপনাকে ঠিকঠাক বাইসা নিব ইনশাল্লাহ, ঠিক আছে? আপনারা সবাই এখানকার যে দায়িত্বে আছে জিল্লুর রহমান, তার নাম্বার নিয়ে যাবেন, তার ফোন নাম্বার নিয়ে যাবেন। আর আপনাদের যার যার এজেন্সির নাম্বার তো তার তার কাছে আছে, ভালো মন্দ তাদেরকেও জানাইবেন, ঠিক আছে?
শেয়ার করবেন।
এই লম্বু, তোমার নাম কি জানি?
জহর।
মোহাম্মদ জহুরুল ইসলাম।
জহুরুল ইসলাম। তুমি হইলা কার লোক?
সুবানের।
সোবাহানের লোক। এই জায়গায় আসছো তুমি কোনো জায়গায় অন্য একটা বিষয় নিয়ে আসলে অন্য এজেন্সি থেকে, তুমি কাজ পাও না বিধে আমার এখানে আসছো, তাই তো?
জি। জি।
এখন আমরা কাজ দিয়ে দিব, এটা অবশ্যই অবশ্যই সুন্দর মতো কাজ করবা, কোনো রকম চুদুর বুদুর করা যাবে না ভাই।
চলবে না।
ভাই আমরা বাঙালি, আমাদের একটা ইজ্জত আছে, আমাদের দেশের একটা ইজ্জত আছে, সেই ইজ্জতটা আমরা সর্বদাই সর্বভাবে ইনশাআল্লাহ রক্ষা করব। আলামিন, তোমার সাথে আমার যে ইত্তেফাক ছিল, ইত্তেফাক কি ডান?
জি। ডান।
ওকে, কোনো সমস্যা আছে?
ওকে। জি না।
ইনশাআল্লাহ। তাহলে তোমরা সবাই রেডি হয়ে লাকেজ নিয়ে নিচে নামো, ঠিক আছে ইনশাআল্লাহ? ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।